আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। ক্লাস নাম্বার 4, বিষয় বাংলা সাহিত্য মধ্যযুগ। আজকে দিয়ে আমাদের 4টা ক্লাস শেষ হবে এবং মধ্যযুগের 2টা ক্লাস, হয়তো আরো মধ্যযুগ শেষ করতে আরো 2টা ক্লাস লাগবে। চলুন শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, বৈষ্ণব পদাবলীর সাথে কোন ভাষা সম্পর্কিত? এটা 22তম বিসিএসে এসছে। ক সান্ধ্য ভাষা, খ সংস্কৃত, গ ব্রজবুলি, ঘ আঞ্চলিক ভাষা। সঠিক উত্তর গ ব্রজবুলি। 2 নম্বর প্রশ্ন, ব্রজবুলি বলতে কি বোঝায়? এটা 21তম বিসিএসে এসছে। একটা কথা বলে রাখি, এখানে যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে এগুলো প্রতিটি প্রশ্নই কোনো না কোনো পরীক্ষায় এসছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আমরা যেগুলো পড়াচ্ছি, পড়ব, এগুলা থেকে আমরা 80 থেকে 90% প্রশ্ন কমন পাবো ইনশাআল্লাহ। 2 নম্বর প্রশ্ন, ব্রজবুলি ভাষা বলতে কি বোঝো? 21তম বিসিএসে এসছে। ক উপভাষা, খ কৃত্রিম কবি ভাষা, গ মৈথিলি ভাষা, ঘ বাংলা ও হিন্দি যোগফল। এর সঠিক উত্তর হচ্ছে খ কৃত্রিম কবি ভাষা। 3 নম্বর, ব্রজবুলি ভাষার স্রষ্টাকে? এটা 15তম নিবন্ধন এসছে কলেজ পর্যায়ে। ক বিদ্যাপতি, খ চণ্ডীদাস, গ গোবিন্দ দাস, ঘ বিজয়গুপ্ত। এর সঠিক উত্তর বিদ্যাপতি, ক বিদ্যাপতি। 4, বিদ্যাপতি কথাকার কবি? এটা 28তম বিসিএস এসছে। ক নবদ্বীপের, খ মিথিলার, গ বর্ধমানের, ঘ বৃন্দাবনের। সঠিক উত্তর খ মিথিলার। বিদ্যাপতি মিথিলার কবি ছিলেন। 5, এ ভরা ভাদর মাহ বাদর শূন্য মন্দির মোর কে লিখেছেন? ক বিদ্যাপতি, খ চণ্ডীদাস, ঘ বিজয়গুপ্ত, ঘ গোবিন্দ দাস। সঠিক উত্তর ক বিদ্যাপতি।
6 নম্বর প্রশ্ন, বিদ্যাপতি কোন রাজসভার কবি ছিলেন? 38তম বিশেষ এসেছে। ক কৃষ্ণনগর, খ মিথিলা, গ বিক্রমপুর, ঘ রসাঙ্গ। এটা হচ্ছে খ উত্তর, মিথিলা। মিথিলা রাজসভার কবি ছিলেন। এই প্রশ্নটা দুইবার হয়ে গেছে, সমস্যা নেই। 7, মৈথিলির কোকিল কাকে বলা হয়? ক জ্ঞানদাস, খ গোবিন্দ দাস, গ বিদ্যাপতি, ঘ চণ্ডীদাস। এটা গ বিদ্যাপতি। বিদ্যাপতি মৈথিলি কোকিল রবীন্দ্রনাথ ঠাকুর বলছিল। 8 নম্বর প্রশ্ন, শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি বলা হয়? 37তম বিশেষ এসছে। ক ভাবরস, খ মধুর রস, গ প্রেম রস, ঘ করুণ রস। সঠিক উত্তর খ মধুর রস। শৃঙ্গার রসকে মধুর রস বলা হয়। 9 নম্বর প্রশ্ন, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই কে বলেছেন? এটা অনেকবার অনেকগুলো পরীক্ষা এসেছে, তার মধ্যে 21তম বিশেষ বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ 15 তে এসেছে। ক রামায় পণ্ডিত, খ চণ্ডীদাস, গ বিদ্যাপতি, ঘ জ্ঞান দাস। সঠিক উত্তর হবে চণ্ডীদাস। 10 নম্বর শেষ প্রশ্ন, রূপ লাগি আখি ঝুরে গুণে মন ভোরকার রচনা? 26তম বিশেষ এসেছে। এটা ক চণ্ডীদাস, খ বিদ্যাপতি, গ জ্ঞান দাস, খ লোচন দাস। এটা সঠিক উত্তর হচ্ছে জ্ঞান দাস। তো এই ছিল আজকের বিষয়। আশা করি সবাই উপকৃত হবেন। ক্লাসগুলো নিয়মিত দেখবেন এবং নোট করে পড়লে আশা করি সবাই ভালো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।